আসেন পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি পাঁচ টাকা দশ টাকা দশ টাকা চলে।
টাকা তো ঠিক মতো পাই না, বুঝছো? তোমরা নিলে খালি বাকি, ঠিক আছে?
এত স্বাদটা সেই স্বাদ, আমার কাছে সেরকম লাগিচ্ছে, সেই স্বাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে সকাল থেকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আর বৃষ্টি, তো আমরা ভাবলাম যে এই ঠান্ডা ঠান্ডা ভাবে একটা গরুর গোস্তের একটা তেহরি হয়ে যাক। তো আমরা সরাসরি চলে আসলাম এই যে জাসাম ভাইয়ের সাথে আমরা কষাই পট্টি চলে আসলাম।
জাসাম ভাই কয় কেজি? জাসাম ভাই খালি দেড় কেজি যাবে, দুই কেজি নেওয়া লাগবে।
দেড় কেজি।
এক এক কেজি গোস্ত দশ দিন খায় না, তাহলে
তা খায় এক কেজি বিশ জনও খায়, কিন্তু আমরা বেশি করে খাবো।
বেশি করে খেলেও এক পোয়া করে ভাত।
তো আমাদের মাংস নেওয়া শেষ, লাল খুব খুশি।
এখন কথা হচ্ছে তুমি যদি কত দিয়ে গুস্ত নিছো তুমি?
গুস্ত কত দিন এলে?
এটি নয়শো টাকা দিয়ে গুস্ত নিছো না?
হ্যাঁ,
দেড় কেজি গুস্ত নয়শো টাকা আছে না? তাহলে তুমি আমার একটা মারলে কয় টাকা মারলে? আমার এক টাকা পঞ্চাশ টাকা ওটি লাভ করলে তুমি।
কি মারলাম।
তো আমরা পিকনিকটা করবো একবারে গভীর রাত্রে। তো সোহান ভাই স্কুল থেকে আসলো, তারপর আমরা বাজারের ভিতর ঢুকলাম কাঁচা বাজারের দিকে। এখন দেখি সোহান ভাই কই নিয়ে যায় আমাদের।
দাম উঠে গেছে না একটু কমতে পারছে?
দশ টাকা কেজি?
একশো দশ।
ও একশো দশ টাকা কেজি পেঁয়াজ। আমি বলছি দশ টাকা কেজি পেন।
দেন হাফ কেজি পেঁয়াজ দেন, হ্যাঁ ভালো দেখে দেন।
আপনি কি প্রফেশনাল বাজার করেন নাকি? প্রতিদিনই করেন? দাম জানেন?
প্রতিদিন না করি, কিন্তু একটা আইডিয়া হয়ে গেছে। মরিচ কত করে দাদা?
আইডিয়া। আর মাস কালাই নেই, মাস কালাই দেয় ঝোল হবে,
না
তিরিশ করে যদি পনেরো করে দেন তাহলে দেবো।
মাস কালাই আর গরু গোস্ত স্বাদ হবে রে।
খালি কষানি।
আচ্ছা আলাদা খালি কথা রে হবে।
না পনেরো টাকা করে দিলে তাহলে না। কথা
সোহান ভাই দামাদামি করিচ্ছে, আই রে ভাই দামাদামি রে।
এটা কি দেখছো? এটা কি জিনিস দেখছো?
না ভাই বউ হয়েছে, বউ হয়েছে, চল হয় রে, চলটাই বাকি।
খায়া দেখো। আরে এরা কারা?
সোহান ভাই খালি দামাদামি করিচ্ছে তোমার।
কালকে নিয়ে গেলাম আপনার কাছে, না তো
দেখি
এই যারা গাজর চুরি করলো সেই স্বাদ না?
এত স্বাদটা সেই স্বাদ, আমার কাছে সেরকম লাগিচ্ছে, সেই স্বাদ,
হ্যাঁ রে রে, এলে টমেটো আমি আজ ইয়ে দেখছিলাম আপনার যে গাছত হয় যে লাল হয় না, ওইলে আবার ইয়ে হয় সবুজ কালার।
সবুজ কালার,
কাঁচাই খাচ্ছে রে।
সেই স্বাদ না ইচ্ছা।
লাল, তুমি কাঁচা বাগুন খাবা নাকি? লেও তোমাকে লিয়ে যাই তাহলে।
এলা বাগুন ভালো
কাঁচা বাগুন খাওয়ার পর এই খাবার তো
বোতল নাই বারে, বাড়ির বোতলের অভাব।
বোতলের অভাব ভাই। লাল, তাহলে তুমি সব কাঁচা খাচ্ছ একবারে।
হ, একবারে কষানি খালি।
তো আমাদের কাঁচা বাজার শেষ, এদিকে মশলাও মোটামুটি নেওয়া হয়ে গেল আমাদের।
চলো বড় বড় ডিম দেন।
বড় বড় ডিম দিও,
বড় ডিম, বড় ডিম না দিলে কিন্তু চাচা এই যে ভিডিওর মধ্যে কিন্তু আপনাকে ভাইরাল করে দেবো।
মনে হয় তাইলে মানুষ পাচ্ছে।
বড় বড় এলে বড় উত্তর না ডিম না, এটি দেখা যাচ্ছে না।
আমার তো মনে হয় তাইলে ঘোড়া বাড়ছে।
চাচার এটি সবাই আসবেন, একবারে কম দামে পাইকারি দামে ডিম দেওয়া হবে।
তো আমাদের বাজার মোটামুটি সব করা শেষ, এখন আমরা সততা দই ঘরের সামনে চলে আসলাম। তো আমাদের এলাকায় যারা আসছেন মোটামুটি জানেন সততা দই অনেক ভালো।
আপনারা দোকানদার মানুষ, আপনার থেকে চাউল যাচ্ছে, আপনি দিচ্ছেন না কেন? কি চাউল
টাকা তো ঠিক মতো পাই না, বুঝছো? তোমরা নিলে খালি বাকি, ঠিক আছে?
দোলা ভাই, দোলা ভাই তো বাকি দিবি, কেন বাকি দিবি? দোলা ভাই তো বাকি লোয়া লাগবি।
হ্যাঁ, দালের টাকা কেটে নেবো, ঠিক আছে?
হ্যাঁ তা তাহলে তেল থেকে গেলে লিয়াল, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আপনি তাহলে আমার বিয়ের দ্বারা টেতে গেলে নিয়ে যান।
আমার বিয়ে তো জাননি, আমার বিয়ে দাও দিয়ে গেছিলাম, আমার বিয়ে তো জাননি, ওর দান পেলাম না, সে জানতে কাকা।
কেটে নেন, ঠিক আছে। চাচা আপনি এটা লাগাছেন, এটা কি কি উপলক্ষে লাগাছেন? এই রাত্রে আমরা খড়ি লিবে যাচ্ছি, চাচা খড়ি দিচ্ছে না, মাথা নষ্ট কিন্তু আমাকে। ফোন ভাই, এই রাত্রে খড়ি কিনবে যাচ্ছেন আপনি, দিনত খড়িটা নিয়ে মাননি।
হুম,
এই যে দোকান পাট খুলে খড়ি নেওয়া লাগিচ্ছে, গুডাউনের মধ্যে ঢুকলাম কমা, দেখ তো তাহলে একবারে কাঁচা, একবার কাঁচা খড়ি দেন, যে খড়ি দোয়ার সাথে জ্বলবি।
দিনে তিন বসে আছিল।
কে রে তুই মা? তো আমাদের কেনাকাটা শেষ, আমরা চলে আসছি। আমরা ওইদিকে হাসিলও করা হয়ে গেছে। সোহান ভাই এদিকে ডিম সিলিচ্ছে, এখন পর্যন্ত কেউ আসে নাই। তো এইদিকে মাংস আছে, সবকিছুই আমাদের কেনাকাটা হয়ে গেছে।
এই যে রাধুনী মহাশয় গোস্ত কাটা শুরু করে দিচ্ছে অলরেডি।
গোস্ত কাটা আমাদের এদিকে কমপ্লিট। বাসন নাই ভাই, কারো বাসন আশেপাশে থাকলে, বাড়ি আশেপাশে থাকলে না বাসন টাসন দিয়ে যান। খালি হাড্ডি দিছে ভাই, হাড্ডি।
গোস্ত
সোহান ভাই দেখেছি প্রফেশনালের মতো করে পেঁয়াজ কাটিচ্ছেন ভাই। আপনি কি বিয়ে বিয়ে করার পরে বইয়ে কি আনতে পারে খেলেন নাকি এরকম প্রফেশনাল?
কত কোন জাত লেখা আছে যে বইয়ে কি রান্ধে খিলার লাগবে,
আপনি এভাবে প্রফেশনাল এ ভাই বউক মনে হয় আনতে খেলায় তাই না হাসান ভাই?
আবার বইয়ে রান্ধে বইয়ে রান্ধে খিলালে এবার কি হবে?
তাই তো মনে হলো,
না হলে তো এত সুন্দর করে তো কেউ কাটে পাইবে না, পাইবে?
আচ্ছা নাই
তাই না?
হ্যাঁ সি আপনি রান্না করে ভাবি তো ভিডিও দেখবি নি, ভাবি কি এটা ঠিক করেছে আপনার সাথে কন?
খিলালাম, এটা কি হয়েছে? আবার কাছে এটা ঠিক করতেছে, কিছু সময় আমি করলাম, কিছু সময় আমি করলাম, কিছু সময় মিলে করলাম, অসুবিধা কোথায়?
আরে এই ভালোবাসা কুড়ি পাওয়া যাবে।
না ভাই, কথা কিন্তু সত্য বলছে যে সব জায়গাত মিলে ঝিলেই তো করতেছে। হ্যাঁ, ছেলে মেয়ের তো মানে সমান অধিকার, তো এই জায়গা তো সমান অধিকার, ঠিক আছে না?
কোনো দরকার আছে?
হ্যাঁ তাইলে এইভাবে সোহান ভাইকে ধরে কষ্ট দিবে। জাসাম ভাই ছেদ দাও শেষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শেষই তো।
তো এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে আমরা এই যে আদা সিলিচ্ছে আর দার্শান ভাই আমাদের বড় ভাই, এই যে এটি কি করেছে ভাই, এটি সেই স্বাদ না, দেখ তো তাহলে।
দিচ্ছি। হ্যাঁ, চমৎকার, একের।
তো আমাদের কাটাকাটি শেষ, আমরা এখন মাংসটা কষানি করব আগে।
তো এইদিকে আমাদের সবকুল ভাই জাল জ্বালাচ্ছে, প্রফেশনাল জাল ম্যান। এই সবকুল ভাই, আপনাকে এতদিন পর আবার একটা ভিডিও, নতুন একটা ভিডিও নিয়ে এলাম, প্রায় কত বছর পরে?
ছয় মাস।
ছয় মাস। আপনার অনুভূতি কেমন ছয় মাসে?
খুব একটা ভালো নেই,
খুব একটা ভালো নাই, মানে টাকা বেশি কামাই তো এই জন্য ভালো লাগিচ্ছে না।
তো মাংসটা কষান একদম শেষ, একদম কালো ভুনার মতো হয়েছে। তো এইগুলো আমরা এখন নামায় নিচ্ছি। তো এইদিকে আমাদের রান্না শেষ, খুব সুন্দর একটা স্মেল আসতেছে।
তো আমাদের এখন সালাদ হচ্ছে এখানে, দেখো টমেটো আছে। দেখুন সবাই কি ক্ষুধার্ত, কতদিন হলো খায় না, কি একটা অবস্থা, থালি বালি নিয়ে সবাই বসে আছে। আশরাফ ভাইয়ের তো এত খিদে লাগছে, কি করবো, কোনো কথাই বাইরে হচ্ছে না মুখ দিয়ে।
কথাই খাওয়া যাচ্ছে না ভাই। আমি খাবো কিন্তু আমার প্লেট দিছে বিরিয়ানি দেয় না, সে খিদে লাগছে ভাই।
কি সোহান ভাই কি নিছে, আল্লাহ কত বড় একটা থালি নিছে। হ্যাঁ শালা সোহান ভাই আজকে মাইরে দিবি, সোহান ভাই আজকে মাইরে দিবি। কবে সোহান ভাই কাছে শেষ খায় একবার শেষ করে দেবো। রান্না কেমন হয়েছে?
এ ভাই এটা খাওয়ার মতন না ভাই, বুঝলেন, খালি খাওয়ার মতন।
মানে এতটাই খারাপ হচ্ছে।
এ ভাই।
খাওয়ার মতো। সবকুল ভাই কেমন হয়েছে, টেস্ট কেমন ভাই? এই তুমি কিছু কওয়া লাবেন
টেস্টের কোনো সময় নাই, খাই আগে।
খাই আগে। হ্যাঁ দেখা যায় যে আরেক ঘন্টা, হ্যাঁ স্যার আরেক ঘন্টা খাওয়া শুরু করছে।
Fine fine.
খাইয়েন। দেখা যাক খাওয়া শুরু হয়ে গেছে সবার, এখনো আছেই। যারা যারা আশেপাশে আছেন চলে আসুন, এখনো পর্যাপ্ত পরিমাণ আছে, চলে আসেন সবাই। কি করছো? গরু গোস্ত খায় হেলিকপ্টার চালাচ্ছ?
স্বপ্নের মধ্যে তো হেলিকপ্টার চালাচ্ছি, এখন এমন কিক মারছি যে মশারি ছিল।
হ্যাঁ
রাতের বেলা স্বপ্ন দেখি যে হলে পরোটা খাচ্ছি, সকালবেলা উঠে দেখি যে খেতা চাবাচ্ছি।
ভ্যাট সহ সাতাশশো পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা, এটি সবকুল ভাই কি কাম করলো, গ্লাসের মধ্যে দই নিছে, পানিতে দই খাবি, কি একটা আজব কথা। আল্লাহ, সবাই তোমার গ্লাসের মধ্যে দই নিচ্ছে, ব্যাপারটা কি বুঝলাম না।
ভাই আমাকে দিচ্ছে না।
তা দিচ্ছে না তোমাকে?
না।
আর দিবি, এখন দিবি।
তোমার দিবি নিশি রাত্রি এই সাত রে।
তো মোটামুটি আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা চলে যাচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসুন পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি পাঁচ টাকা দশ টাকা দশ টাকা, চলে আসুন। যারা যারা এখন আসে না এই চলে আসুন তাড়াতাড়ি। এই শেষের দিকে ভাই, ভাই এগুলোর।
ভাই এর মধ্যে কিসের মাংস আছে?